বাংলাদেশ আয়ারল্যান্ড বাংলাদেশের তৃতীয় ম্যাচ অর্থাৎ শেষ ম্যাচ। বাংলাদেশের কিন্তু এই নিয়ে দুইটা ম্যাচ হয়ে গেছে। আজকের যে ম্যাচটা শুরু হবে সেটা হলো দুপুর দুইটায়। আর আজকের ম্যাচটা হলো যে জিতবে সে হলো টি টোয়েন্টি সিরিজটা জিতে যাবে। শুরুর ম্যাচটা কিন্তু আয়ারল্যান্ড জিতছে এবং কি সেকেন্ড ম্যাচটা জিতছে বাংলাদেশ। এখন এই বাংলাদেশের কিন্তু আজকের ম্যাচটা বাঁচা মরার লড়াই, অর্থাৎ আজকের ম্যাচটা যদি হাইরা যায় তাহলে কিন্তু আয়ারল্যান্ড সিরিজ জিতে যাবে আর বাংলাদেশ সিরিজটা হাইরা যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের এক নজরে দেখে নিই আজকের বেস্ট ইলেভেন অর্থাৎ সেরা একাদশ। ওপেনিং জুটিতে থাকবে হলো পারভেজ হোসেন ইমন। আর পারভেজ হোসেন ইমনের ব্যাটিং কিন্তু আপনারা সবাই জানেন কেমন, তার ব্যাটিং হলো মারমুখী স্টাইলিশ। তো এরপর থাকবে হলো দুই নম্বরে যে ওপেনিং জুটি আরেকটা প্লেয়ার, সেটা হলো জুনিয়র তামিম। আর জুনিয়র তামিম কিন্তু দেখা শুনে বলগুলা খেলে। তারপর থাকবে ক্যাপ্টেন লিটন কুমার দাস। আর লিটন কুমার দাসের ব্যাটিং কিন্তু দেখতেই পাচ্ছেন গত মানে গত ম্যাচে কিন্তু কামব্যাক করছে। এবং কি চার নাম্বার যে ব্যাটার থাকবে সে হলো সাইফ হাসান, ঠিক আছে, সাইফ হাসান থাকবে। পাঁচ নাম্বার যে ব্যাটার থাকবে সে হলো মিডিল অর্ডার ব্যাটার হৃদয়, তাওহিদ হৃদয় থাকবে মিডিল অর্ডার ব্যাটার। এবং কি মানে থাকবে শামীম পাটোয়ারি, ঠিক আছে, ছয় নম্বরে থাকবে শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি কিন্তু কামব্যাক করছে। এবং সাত নাম্বার থাকবে রিশাদ, বোলিং অলরাউন্ডার, ঠিক আছে, বাংলাদেশের লেগি। এবং কিন্তু সাত আট নাম্বার থাকবে মোহাম্মদ সাইফুদ্দিন, পেসার অলরাউন্ডার। নয় নাম্বার থাকছে শেখ মেহেদি, বোলিং অলরাউন্ডার। আর শেখ মেহেদি কিন্তু দুর্দান্ত সাথে বল করার পাশাপাশি কিন্তু ব্যাট করতে পারে। এবং কি দশ নাম্বার থাকবে জুনিয়র সাকিব, অর্থাৎ সে কিন্তু পেসার অলরাউন্ডার, অর্থাৎ বোলিং পেসার অলরাউন্ডার। এবং কি লাস্ট প্লেয়ার, সর্বশেষ প্লেয়ার থাকবে এগারো নম্বরে মোস্তাফিজুর রহমান, আমাদের সব থেকে ভরসাবান একজন বোলার, ঠিক আছে। তো এই হলো বেস্ট একাদশ লাস্টের ম্যাচে, অর্থাৎ আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জেতানোর জন্য এই একাদশটাই সম্ভাবনা হতে পারে। আর শামীম পাটোয়ারি অবশ্যই এই ম্যাচটা শেষ ম্যাচে থাকবে, কারণ কি আপনারা জানেন শামীম পাটোয়ারিকে বাদ দিয়ে কিন্তু সোহানকে নেওয়া হয়েছিল এবং কি সোহান কিন্তু খুবই বাজে পারফরমেন্স করছে। এর জন্য কিন্তু ম্যানেজমেন্ট চাবে যে শামীম পাটোয়ারি লাস্টের ম্যাচটা থাকুক। আর তার চেয়ে বড় কথা হলো আমরা যারা অডিয়েন্স আছি, আমরা যারা ক্রিকেটার ভক্ত আছি বা ফ্যান আছি, তারা কিন্তু চাইছি যে শামীম পাটোয়ারি ম্যাচের মধ্যে থাকুক। আর এইটা নিয়ে কিন্তু অনেক ফ্যানরা অনেকভাবে আলোচনা করছে, তার জন্যই কিন্তু শামীম পাটোয়ারি কামব্যাক করছে। অর্থাৎ শেষ ম্যাচটা, যে ম্যাচটায় আমরা ম্যাচটাকে বাঁচানোর চেষ্টা করবে, অর্থাৎ আয়ারল্যান্ডের বিপক্ষে যদি সিরিজ হাইরা যায় ভাই, এর চাইতে কিন্তু কোনো কিছু লজ্জার আর থাকবে না। তো এই ম্যাচটা কিন্তু কেউই চাবে না যে হারতে, বিশেষ করে লিটন কুমার দাস তো চাবেই না, কারণ কি খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে বিপিএল। আর বিপিএল এর ময়দানে যদি এরকমভাবে মানে বাজে পারফরমেন্স নিয়ে জাতীয় দলের মতন একটা দল যদি হাইরা যায় আর যদি বিপিএল এর মধ্যে শুরু হয়, তাহলে অবশ্যই কিন্তু সবাই লিটন কুমার দাসের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলবে এবং কি যারা এই ম্যাচে পারফরমেন্স করতেছে সবার থেকে কিন্তু আস্থা ফেরাই ফেলবে। এর জন্যই চাবে যে আয়ারল্যান্ডের মতন একটি ছোট দলের সাথে বাংলাদেশ ভালো করে জানি কিছু করতে পারে, ঠিক আছে। এইটাই ছিল আজকের ভিডিও। অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ক্রিকেটের সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন।